হাই ফ্রেন্ড, সবাইকে সুপ্রভাত and good morning. Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের মর্নিংটা শুরু করেছি সবার ইম্পর্টেন্ট জিনিস দিয়ে, এটা সবারই লাগে, বালিশ দিয়ে। তো আজকে আমি সকাল সকাল ওই লেপ তুষকালা যাচ্ছিল, তো ওদেরকে ডেকে আনলাম বাড়িতে। আর আমি শুরু করে দিলাম একটা কাজ। আমি শুরু করিনি, মানে ওরাই শুরু করেছে। তো ওদের সঙ্গে অনেক টাইম কথা টথা বলে তারপর বুঝাবুঝ করে তারপর বালিশ বানাতে দিলাম। তো ছয়টা বালিশ বানাতে দিলাম। তো দেখতেই পাচ্ছ দুটো বালিশ হয়ে গেছে, আর একটা বালিশ রানিংয়ে চলছে, বানানো চলছে। আর ওই যে দাদাটা তুলোগুলো ঠিক করছে বাড়ি দিয়ে দিয়ে, তো বালিশ বানানো হচ্ছে। আর আমি ওদিকে চা খেয়ে এখানে বসে আছি, কারণ দাদাদের বালিশগুলো দেখছিলাম। আমার পুরন বালিশও ছিল, নতুন বালিশও ছিল, তাই তো আমার অনেকটা লেট হয়ে গেছে বালিশ দেখতে দেখতে। তো জট করে চলে আসলাম আর লেগে গেলাম ঘরের কাজে, কারণ আমার তো বালিশ বানানো দেখতে লেগে অনেকটা টাইম চলে গেল। আমি সকালবেলার কোনো কাজই আমার হলো না। তো ওদের থেকে ওইখান থেকে সরে আসলাম, বালিশগুলা রেখে দিলাম বিছানার উপরে। তো দাদাগুলো চলে গিয়েছে আর আমি লেগে গেছি আমার কাজে। প্রথমে বিছনা গুছিয়ে নিলাম আর এখন লেগে গেলাম ঘর মুছতে। তো আমার ঘর মোছা শেষ করে আমার রান্না করতে হবে, কারণ হয়েছে আমার শাশুড়ি মা সোমবার দিনে নিরামিষ খায়, তো তার জন্য আমার ঘরটা পুরো পরিষ্কার করতে হবে আগে। আমি সব দিনই স্নান করার আগেই রান্না করে নিই, তো আজকে তো আমার হবে না রান্নাটা, তো আগে স্নান করতে হবে, তারপর রান্না করতে হবে। তো আমি যদি স্নান করে নিই তারপর পরে দিয়ে আমার ঘর মুছতে অনেক প্রবলেম হবে, কারণ স্নান করার পর ঘর মোছাটা আমার একদম ভালো লাগে না। তাই আমি আগে ঘরের কাজগুলো কমপ্লিট করব, তারপর স্নান করব, তারপর রান্না করব। তো আজকে রান্না করতে আমার অনেকটা লেট হবে, তাও আমি অনেক স্পিডেই কাজ করছি। আজকে কাপড় চোপড় ধোবো না, ঘরটা মুছে ঘর পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করব, করে তারপর আমি স্নান করে নেব, তারপর আমি রান্না বসাবো। তো তোমরা থাকো আমার সঙ্গে ব্লগে, ভিডিওতে বুঝতেই পারবে আর দেখলে বুঝতে পারবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো কি, আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, কি জানো? ছোট্টবেলার একটা খেলা দেখাবো, যেটা তোমরাও দেখলে বুঝতে পারবে, আশা করি সবাই চিনতে পারবে, যারা ছেলেরা আছো বিশেষ করে ওদের জন্য। তো আমাকে কমেন্টে জানিও ওই খেলাটা কি। আমি খেলাটা দেখাবো, আমার ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কি খেলা তোমাদেরকে দেখাবো। তো আমি আগে আমার ঘরের কাজগুলো শেষ করে নিই, আর দুপুরবেলা রান্না টান্না খাওয়া দাওয়া শেষ করে নিই, বাকিটা তোমাদেরকে পরে দেখাবো। আর যে খেলাটা বলছিলাম ওই খেলাটা দেখবে তোমরা কিন্তু সন্ধ্যার পরে, দুপুরবেলা দেখা হবে না। তো আমি দুপুরবেলার কাজগুলো শেষ করে নিই। তো দুপুরবেলা আমার ভিডিওটা বেশি লম্বা হবে না। আমি যদি সারাদিনের ব্লগ বানাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সারাদিনের ব্লগ বানাচ্ছি না। ওইখানটাই আমি স্নান টান করে এখানে স্টপ মেরে দেবো ভিডিওটা। আর বিকালবেলা তোমাদেরকে দেখাবো একটা খেলা, যেটার জন্য তোমরা রেডি থাকো। আর যারা যারা চিনবে তো আমাকে কমেন্টে জানিও এই খেলাটা কি খেলা। এটা আমার বর খেলেছে আজকে। তো চলো, আমার কাজগুলো শেষ করে নিই, বাকি তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
দেখতেই পেলে সকাল সকাল উঠেই লেপ বানানো, বালিশ বানানো হয়ে গেল। তো ওগুলা বানিয়ে কমপ্লিট করে রেখে এখন, কারণ বালিশের সঙ্গে যদি না বসি তাহলে ওই যে লেপের দাদাগুলা ওগুলো পুরন তুলো আর নতুন তুলো একসঙ্গে মিক্স করে দেবে, তাই বসে থাকতে হলো। তো বালিশগুলো কমপ্লিট হয়ে গেল। বালিশগুলো দেখাবো তোমাদেরকে, অনেক সুন্দর হয়েছে বালিশগুলো। তো এখন আজকে সোমবার আর আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তার জন্য আমার ঘর পুরো পরিষ্কার করতে হলো। বালিশগুলো কমপ্লিট করে তারপর পুরো ঘর পরিষ্কার করেছি। দেখো গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, এই যে বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়ে দিচ্ছি। এখন যাবো স্নান করবো। আমার স্নান টান করা শেষ আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাতে কি রান্না করবো আজকে দেখাচ্ছি তোমাদেরকে। রান্নাতে আমি জানি না কীভাবে বানাই, খেসারি ডাল বানাবো। ওটা আমি কোনোদিন বানাইনি, মা বানিয়েছে খেয়েছি, কিন্তু আমি জানি না, আমি কোনোদিন বানাইনি। তো আজকে বানাবো, তো দেখা যাক কীভাবে বানাই। আমি শর্টকাটেই বানাবো, যেভাবে ছানার ডাল বানাই এইভাবেই। তো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে কি কি বানাবো।
তো দেখো ফ্রেন্ড, আমি আলু আর বাঁধাকপি শাক কেটে রেখেছি শাক বানানোর জন্য। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি খেসারি ডালটা কি। তো দেখো খেসারি ডালটা দেখতে খুবই ছানার মতো, ছানার ডালের মতো লাগে। তো আমি জানি না ওইটা কীভাবে বানায়, তো আমি বানাবো ছানার ডালের মতোই। আর বাকি তোমাদের সঙ্গে এখন আর কথা বলছি না, আমি কাজটা শেষ করি, বাকি সন্ধ্যার পরে তোমাদের সঙ্গে কথা বলবো, ওকে? তো হাই ফ্রেন্ড, সন্ধ্যার পরে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো দেখতেই পাচ্ছ আমার বর সন্ধ্যার পর বন্ধুবান্ধব এসেছে, ওদের সঙ্গে মিলে গুলি খেলছে। ওটা ছোটোবেলার, অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, তাই বন্ধুবান্ধব মিলে গুলি খেলছে। আর আমি চা খেয়ে এসে আমি বসে গেলাম গুলি খেলা দেখার জন্য।
হাই ফ্রেন্ড, দেখতেই পেলে আমাদের এখানে খেলা কি হলো, অনেক টাইম খেলা হলো, তো পুরোটা ভিডিও আমি করতে পারলাম না। আর এখন চলছে ফিল্ম দেখা, আমাদের রান্না খাওয়া সব শেষ হয়ে গেছে। তো ভিডিওটা এন্ড করতে পারিনি আমি। দেখো টাইম দেখা যাচ্ছে 11টা বেজে গেছে, তো এখন শুয়ে যাব। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের নেক্সট ব্লগে।